নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন ও সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী আগস্ট মাস কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের পঞ্চম স্থানে অবস্থান করছেন শনিদেব এবং সেই শনিদেব কিন্তু বক্রী হয়েছেন জুন মাসের শেষ দিকে। সুতরাং আমরা বুঝতেই পারছি যে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু মূলত এই সময়ে অর্থের ব্যয়, ভীষণ অর্থের ব্যয় সেটা যেমন রয়েছে, সেই সঙ্গে দ্বিতীয় স্থানে রাহু এবং সেই সঙ্গে শনিদেবের দৃষ্টির জন্য ঋণের জালে জড়িয়ে পড়ছেন অনেকেই। সেই সঙ্গে আর্থিক দিক এবং সাকসেসের দিক, সাকসেসের ক্ষেত্রে বাধা। মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু যেটা ভাবছিলেন যে এই সময়ে কাজগুলো হয়ে যাবে সেটা কিন্তু হচ্ছে না, কোনো না কোনো কারণে বাধা চলে আসছে, যার ফলে কিন্তু মানসিক একটা চঞ্চলতা সেটা কিন্তু বিরাজ করছেই। যেহেতু শনিদেব বকরি এবং বকরি শনিদেব কিন্তু অনেক অ্যাস্ট্রোলজারের মতে হচ্ছে যে আগের ঘরে দৃষ্টি দেয় বা আগের ঘরের রেজাল্টটা দিয়ে থাকে। সুতরাং আগের ঘর মানে চতুর্থ স্থান, অর্থাৎ কিনা ফোর্থ হাউস, যেটা আমাদের মানসিক শান্তির জায়গা। যদিও আমরা দেখব যে মূলত একত্রিশে জুলাই তারিখে শুক্রদেব গোচর করবেন সিংহ রাশিতে, যার ফলে কিন্তু অগাস্ট মাস যথেষ্ট সাকসেসের মাস হতে চলেছে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারণ যেহেতু যেহেতু একাদশ স্থানে গোচর করবেন শুক্রদেব এবং সেই শুক্রদেবের দৃষ্টি থাকবে হচ্ছে আপনাদের পঞ্চম স্থানে, অর্থাৎ কিনা শনিদেবের ওপরে, যার ফলে কিন্তু এই যে কুপ্রভাব সেটা অনেকটাই কিন্তু কমবে। যেহেতু শুক্রদেব হচ্ছেন দৈত্য গুরু, অর্থাৎ গুরুর দৃষ্টি সেখানে থাকছে, সুতরাং কিন্তু সেই ব্যাড এফেক্টটা সেইটা কিন্তু অনেকাংশে কমবে। সেই সঙ্গে আমরা দেখব যে যেহেতু রাশি বা লগ্নের অধিপতি অবশ্যই শুক্রদেব, যিনি কিনা গোচর করছেন সিংহ রাশির ঘরে, যে সিংহ রাশির ঘর আপনাদের একাদশ স্থান, অর্থাৎ যে কাজগুলো পেন্ডিং হয়ে যাচ্ছিল, যে কাজগুলোতে বাধা আসছিল, সেগুলো কিন্তু আপাতত পঁচিশে অগাস্টের মধ্যে হবেই। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত যারা লোন চাইছিলেন ব্যবসায় ইনভেস্ট করার জন্যে, যে কোনো কারণে বাধা আসছিল, সেইটা কিন্তু এবারে পূরণ হবে, অবশ্যই হবে। এবং সেই সঙ্গে আমরা দেখব যে ষোলো তারিখে রবিদেবের গোচর হচ্ছে, যার ফলে কিন্তু সরকারি চাকরি পাওয়ার একটা যোগ, বা যারা এক্সাম দিয়েছিলেন আগে রেজাল্ট এই সময়ে বেরোবে, এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট যথেষ্ট আশানুরূপ হবে। এবং যারা কম্পিটিটিভ এক্সাম এই সময়ে দেবেন, অর্থাৎ কিনা ষোলো তারিখ থেকে ষোলোই অগাস্ট এবং সেখান থেকে শুরু করে ষোলোই সেপ্টেম্বর, এই যে সময়কালের মধ্যে যথেষ্ট সাকসেস রেট কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নেবেন এই জন্যেই কি গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু ভীষণভাবে আমাদের মধ্যে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে কিন্তু গ্রহের গোচর দেখে তবেই সিদ্ধান্তগুলোকে নেওয়া উচিত, না হলে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা থেকেই যায়, যার ফলে আমাদের ছুটতে হয় বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের কাছে প্রতিকারের জন্য। দেখুন, গ্রহের গোচর অনুযায়ী আপনারা যদি সিদ্ধান্তগুলোকে নিতে পারেন তাহলে কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজার বন্ধুদের কাছে ছুটতে হবে না। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে যাতে করে প্রতিটা গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বারোই জুলাই তারিখে মঙ্গলদেব কিন্তু গোচর করলেন বৃষ রাশিতে, অর্থাৎ আগস্ট মাসের প্রথম থেকেই কিন্তু মঙ্গলদেবকে আমরা দেখব মূলত তুলা রাশি এবং লগ্নের অষ্টম স্থানে অবস্থান করতে এবং বৃহস্পতি দেবের সঙ্গে জুতি তৈরি করতে।
আগস্ট মাস, আগস্ট মাসে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জন্য সবথেকে বড় সুখবর হলো শুক্রদেব একত্রিশে জুলাই তারিখে গোচর করবেন সিংহ রাশিতে এবং সেই সঙ্গে আমরা দেখব যে ষোলোই অগাস্ট তারিখে রবিদেব যিনি কিনা গোচর করবেন সিংহ রাশিতে এবং সেখানে কিন্তু সক্ষেত্রী হবেন, যার ফলে যেহেতু সিংহ রাশির ঘর আপনাদের একাদশ ঘর, অর্থাৎ যারা লোন প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন কিন্তু বাধা আসছিল, এবারে বলবো চেষ্টা করুন, অবশ্যই হবে। দেখুন, অ্যাকচুয়ালি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু সাকসেস যে রেট সেটা কিন্তু অনেকাংশে কম, অনেকাংশে কম। যেটা হয়তো করতে চাইছিলেন যে এই সময়ের মধ্যে হয়ে যাবে সেটা কিন্তু হচ্ছে না, যে কোনো কারণে হোক বাধা আসছে, সেইটা আসছেই কিন্তু আপনাদের একাদশ স্থানে শনিদেবের দৃষ্টির কারণে। সেই সঙ্গে আমরা বলবো যে শুক্রদেবের গোচরের সঙ্গে সঙ্গে সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হবে এবং লোন নিয়ে যারা ইনভেস্ট করবেন, যেহেতু শুক্রদেব আপনাদের রাশি বা লগ্ন এবং সেই সঙ্গে অষ্টম স্থানেরও অধিপতি, যিনি কিনা গোচর করবেন একাদশ স্থানে, যদিও যেহেতু রাশি বা লগ্নের অধিপতি, অর্থাৎ এই সময়ে কিন্তু যথেষ্ট সাকসেস আপনাদেরকে দেবে। এবং সেই সঙ্গে আমরা বলবো যে এই সময়ে এই সময়ে বিশেষ করে যারা মেডিসিন বা মেডিকেল সংক্রান্ত ব্যবসার মধ্যে যুক্ত আছেন, হতে পারে সেটা কোনো পলিক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টার বা কোনো নার্সিংহোম, এদের ক্ষেত্রে কিন্তু এবং সেই সঙ্গে রেডিমেড পোশাক বা খাদ্যদ্রব্যের ব্যবসা, বিউটি পার্লার বা জুতোর ব্যবসা অথবা কসমেটিক্সের ব্যবসা, এদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট যথেষ্ট ভালো। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জয়েন করবেন ভাবছেন বা যেখানে কাজ করছেন সেখানে জব স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, সেটাকে চেঞ্জ করে কোনো বড় কোম্পানিতে আপনারা যাবেন ভাবছেন, সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ কিনা পঁচিশে অগাস্টের মধ্যে চেষ্টা করুন, হবে ভীষণ ভালো সময় এটা। এই সময়ে আপনারা মূলত যে কোনো কোম্পানি চেঞ্জ বা কোম্পানিতে জয়েনিং এগুলো করবেন, যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে আমরা বলবো যে ষোলোই অগাস্ট তারিখে কিন্তু রবিদেব গোচর করবেন সিংহে এবং সেই সিংহে কিন্তু তিনি স্বক্ষেত্রী হবেন, যার ফলে কিন্তু আমরা দেখব যে সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো। এই যে ষোলোই আগস্ট এবং সেখান থেকে শুরু করে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টা যথেষ্ট ভালো। যারা সরকারি চাকুরির পরীক্ষা দিয়েছিলেন আগে, রেজাল্ট এই সময় আসবে, বা যারা এই সময়ে পরীক্ষা দেবেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো। যদিও একটা কথা বলবো যে কাজ কিন্তু পঁচিশ তারিখের মধ্যে করার চেষ্টা করুন, কাজ কিন্তু পেন্ডিং রাখবেন না, যে এখন করব না থাক, সেইটা কিন্তু করবেন না। অর্থাৎ পঁচিশ তারিখের মধ্যে, কারণ পঁচিশ তারিখের পর কিন্তু শুক্রদেব গোচর করবেন আপনাদের দ্বাদশে, অর্থাৎ কিনা কন্যা রাশির ঘরে, তখন কিন্তু সাকসেস রেট বেশ কিছুটা হলেও হ্রাস পাবে। সেই কারণে বলবো অবশ্যই আপনারা পঁচিশ তারিখের মধ্যে এই কাজগুলোকে করুন, দারুণ রেজাল্ট পাবেন। সেই সঙ্গে আরও একটা কথা বলবো যে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা সন্তানকে নিয়ে বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এদের সাকসেসের কথা ভেবে বা এদের শিক্ষার কথা ভেবে এবার কিন্তু বলবো যে একাদশে শুক্রদেব গোচর করছেন, পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছেন, যার ফলে কিন্তু এক্ষেত্রে আমরা দেখব যে সন্তানের দিক যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ। যে কোনো ভালো ইনস্টিটিউশনে ভর্তি বা ভালো রেজাল্ট বা শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টাকে ব্যবহার করুন, ভীষণ ভালো হবে। সেই সঙ্গে আমরা দেখব যে শারীরিক অসুস্থতা এবং সেই সঙ্গে সন্তানের এই যে চিন্তা, সেই জায়গাটাও কিন্তু অনেকটা কমবে আপনাদের একাদশ স্থান থেকে শুক্রদেবের সমসপ্তম দৃষ্টি পঞ্চম স্থানে পড়ার জন্য। সেই সঙ্গে আমরা দেখব যে যেহেতু পঞ্চম স্থানে শনিদেব অবস্থান করছেন, অর্থাৎ কিনা প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এবং যার ফলে কিন্তু একটা ডিস্টেন্স সেইটা কিন্তু তৈরি হচ্ছিল। এই সময়ে অনেকে ভাবছিলেন যে রিলেশনশিপটা আবার আমাদের আসবে কিনা, ফিরবে কিনা। সেই ক্ষেত্রে বলবো যে মূলত এই সময়ে যেহেতু শুক্রদেব গোচর করছেন একাদশ স্থানে, অর্থাৎ এই সময়ে আপনারা আবার সেই সম্পর্কের মধ্যে জড়াবেন এবং সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং সেই সঙ্গে পুরাতন প্রেম পুনরায় আবার আমরা ফিরে আসতে দেখব। এই সময়ে যাদের সাংসারিক অশান্তি হচ্ছিল বা চলছিল এদের ক্ষেত্রে বলবো যে মূলত তৃতীয় ব্যক্তির সম্পর্কের মধ্যে প্রবেশ এইটা কিন্তু করতে দেবেন না, বা যে কোনো সাংসারিক অশান্তির মধ্যে যে কোনো তৃতীয় পার্সন হয়তো আপনাদের মধ্যে এসে মিউচুয়াল করতে আসছে, বা আপনি হয়তো আপনার সমস্যার কথাটা তৃতীয় কোনো ব্যক্তিকে শেয়ার করছেন মিউচুয়ালের জন্য, এটা কিন্তু করবেন না। যেহেতু বৃহস্পতিদেব অষ্টমে আছেন, অর্থাৎ কিনা তৃতীয় যে কোনো ব্যক্তি, এবং বৃহস্পতিদেব কিন্তু ষষ্ঠ স্থানের অধিপতি, অর্থাৎ কিনা তৃতীয় ব্যক্তির প্রবেশ এবং যার ফলে ঝামেলা আরও বড় করে দেখা দেবে। সেই সঙ্গে বলবো যে এই সময়ে কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে। দ্বিতীয় স্থানের অধিপতি মঙ্গলদেব, যিনি কিনা গোচর করেছেন অষ্টম স্থানে, অর্থাৎ ব্যয় কিছুটা হলেও বাড়বে যেহেতু দ্বিতীয় স্থানের অধিপতি গোচর করলেন। যদিও একটা কথা বলবো যে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, সেটা কিন্তু আপনাদের রাখতেই হবে এবং সেই সঙ্গে ব্যয়কে আপনাদেরকে কমাতে হবে। এবার বিষয় হচ্ছে কি করবেন সেইটাও আলোচনা অবশ্যই আমি করব। সেই সঙ্গে বলবো যে আরও একটা বিষয়, সেটা হচ্ছে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মূলত এই সময়ে পেটের সমস্যা, লিভারের সমস্যায় ভুগতে লক্ষ্য করা যাবে। যারা সিওপিডির সমস্যায় আগে থেকেই ভুগছিলেন এদের কিন্তু কিছুটা হলেও বাড়তে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা দেখব যে অহেতুক বেশ কিছু মানসিক চাপ বা চিন্তা মাথায় আসবে এই সময়ে, যা কিছুটা শান্তি বিঘ্নিত করতে পারে। মায়ের ক্ষেত্রে পুরাতন কিছু রোগ, যেমন বিশেষ করে কোমর, হাঁটু বা অস্থিজনিত সমস্যায় ভোগার একটা সম্ভাবনা, সেটা কিন্তু এই সময়ে আছে। এবার বলবো প্রতিকারটা তাহলে কি করবেন আপনারা। প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে তুলা রাশি এবং লগ্নে জাতক জাতিকারা আপনারা ভিডিওগুলিকে দেখতে থাকুন, গোচর অনুযায়ী কাজ করুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা দেখুন পরবর্তী ভিডিও আমি কিন্তু বাস্তুর ওপরে আনতে চলেছি, আপনারা অবশ্যই দেখবেন। বিশেষ করে বলবো তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন, রাখতেই হবে এবং সেখানে কোনো নোংরা জলের ফ্লো বা জলের ফ্লো হতে দেবেন না। সেখানে কিন্তু দরকার হলে সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে দিন না, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে যদি পারেন মানি প্ল্যান্টের গাছ সেখানে লাগিয়ে দিন, দেখবেন গাছটার মাথা যেন নিচের দিকে ঝুঁকে না যায়, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক আপনারা করুন এবং রুদ্রাভিষেকের পরে কিছুটা কালো তিল মহাদেবের মাথায় অর্পণ করুন। শ্বেত চন্দনের ব্যবহার করুন, বিশেষ করে বলবো ফোঁটা হিসাবে কপালে বা গলায় ব্যবহার করুন। বগলা মায়ের ধ্যান মন্ত্র পাঠ করুন এবং মা বগলার যদি কোনো ছবি বা মূর্তি থাকে সেখানে হলুদ রঙের ফুল দিন, দুর্দান্ত রেজাল্ট পাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং সেই সঙ্গে বলবো ছেঁড়া বা নোংরা পোশাক এই সময়ে ব্যবহার করা বন্ধ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, দেখতে থাকুন, ভালো থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।